ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, দেখুন এখানে। তার কিন্তু আসলে নিজের দোকান, নিজের শপ, নিজের বাসায় বাসায় দোকান করা, হ্যাঁ, খরচ কিন্তু কম হয়, তাই কিন্তু উনি একদম বাংলাদেশ চ্যালেঞ্জে পণ্য দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, একটু
ডেলিভারি গুলো দেখে দেন, এটা একটা বস্তা করতি, এটা আরেকজনের।
এই যে দেখুন, তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু, হ্যাঁ, প্রতিনিয়ত কিন্তু তারা পণ্য সারা বাংলাদেশেই সেল করতেছে।
প্রতি সপ্তাহে অর্ডার দিবেন, দেখে দেখে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখুন, এক একটা পণ্য কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের এক একটা ডিজাইন কিন্তু চারটা রয়েছে, আর বান্ডেলও কিন্তু অনেকগুলো রয়েছে থ্রি পিসের।
তারপর দেখা যাচ্ছে অসংখ্য কালার আছে, কালার প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার হয়।
এই যে দেখুন, কালার কিন্তু অসংখ্য রয়েছে ভাইদের কাছে। হ্যাঁ, বোম্বে বুটিক্স, এই যে দেখুন, প্রথমে বলেছিলাম, হ্যাঁ, এই যে ভাইরাল, একদম ভাইরাল কোয়ালিটি, একদম বডি A to Z কিন্তু কাজ করা, প্যানেলের কাজটা কিন্তু আরো জোস, খুবই সুন্দর মাশাআল্লাহ।
বুটিক্স ভাই, এটা একেবারে সবচেয়ে বাইরের কোয়ালিটিটা, প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার হয়। আমার প্যানেলের কাজটা দেখবেন, সেলার একটা, এটা পাবেন গরমে আরাম, গরমের জন্য সবচেয়ে উত্তম।
গরমের আরাম না?
জি ভাই, জানেন একে 100% রং গ্যারান্টি, একের মৃত্যু রাখ পর্যন্ত গ্যারান্টি দিয়েছি, ঠিক আছে, লাইফ গ্যারান্টি।
এগুলো রং কস কেমন ভাই? 100% গ্যারান্টি থাকছে। আচ্ছা, মানে লাইফ গ্যারান্টি বললেই চলে। হ্যাঁ,
এই একটা থ্রি পিসের দাম আছে 350 টাকা, আমি দিতেছি মাত্র।
আচ্ছা, হ্যাঁ, দেখুন 320 টাকায় কিন্তু জর্জেট প্লাস সিকোয়েন্সের একদম সুন্দর কাজ করা,
দেখেন ভাই, সেলার কাপড়টা মনে করেন কি বলবো, এটা হচ্ছে সবচেয়ে বেশি চলে আমার এখানে, সবচেয়ে বেশি কোয়ালিটি, সবচেয়ে বেশি রানিং কোয়ালিটি।
সবচেয়ে বেশি চলে না? এই দেখুন, এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, খুবই সুন্দর।
এটা
এই যে কাজটাও কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু প্রায় বোম্বে বুটিক্স এর কপি বললেই চলে।
বুটিক্সের মধ্যে এটা করছে, কারচুপির মধ্যে বুটিক্স।
আসসালামু আলাইকুম নাদির ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। থ্রি পিস তো দেখতেছি অনেক,
ভাই? ঈদের পরে সবচেয়ে নতুন কালেকশন আনছি, ঈদ সব নতুন কালেকশন নিয়ে আসি ঈদের পরে ভাই, এবং সবচেয়ে কম দামে থ্রি পিস দেবো ভাই আমি, সবচেয়ে কম দামে, পুরো বাজার চ্যালেঞ্জ, পুরো বাজার চ্যালেঞ্জ।
সব নতুন কালেকশন না? আচ্ছা, কম দামে দিবেন তো? একদম বাজার চ্যালেঞ্জ। হ্যাঁ, পুরো বাজার চ্যালেঞ্জ থাকছে।
কারণ ভাই এদেন এই দোকানটা, এটা কিন্তু আমার নিজের জায়গার উপরে, আবার নিজের দোকান, কোনো দোকান ভাড়া লাগে না, এই জন্য আমি প্রতি থ্রি পিসে 50 টাকা ছাড় করে বিক্রি করতেছি, 50 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা থ্রি পিসে আপনি 50 টাকা ছাড় দিচ্ছেন নাকি?
এবার এটা থেকে সুতি লিলেন কাপড়, সুতি লিলেন কাপড়, এবং ক্যাটালগের সাথে ডিজাইনের মিল থাকবে, প্রত্যেকটা ডিজাইনের 6টা করে কালার থাকবে।
আচ্ছা, ক্যাটালগ দেখুন, এই যে 6টা করে কালার।
এদের 1 2 3 4 5 6। আমি শুধু একটা কাপড় দেখাবো শুধু, ঠিক আছে?
আচ্ছা, দেখি একটা দেখি।
একটা কাপড় দেখাই, যারা নিয়ে ব্যবসা করবেন তারা শুধু আমাকে কল দিবেন এবং আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, আপনার তো পাইকারি পণ্য বিক্রি করেন না?
জি ভাই, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
শুধু পাইকারি? হ্যাঁ,
দেখেন, এই একটা থ্রি পিসের দাম আছে 350 টাকা, আমি দিতেছি মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকা একটা থ্রি পিস ভাই।
আচ্ছা, হ্যাঁ, 280 টাকায় 50 টাকা ছাড় দিচ্ছেন নাকি?
70 টাকা স্যার, 70-80 টাকা স্যার ভাই।
আচ্ছা,
এখন দেখেন প্যানেলের কাজটা দেখেন ভাই, এখন প্যানেলের কাজটা এবং গলার কাজটা দেখা দেন, মাত্র 280 টাকায়।
দেখুন প্যানেলের কাজটা। আচ্ছা দেখি। আচ্ছা, এই যে দেখুন গলার কাজটা কিন্তু খুবই সুন্দর,
এখন সেলারটা হবে লিলেন এবং ওড়নাটা হবে ভাই কাজ করার নামাজি ওড়না ভাই, এখন দেন কি একটা নামাজি ওড়না ভাই,
একদম নামাজি ওড়না না? এই যে ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে, দেখুন খুবই সুন্দর একটা ওড়না, একদম নামাজি ওড়না, মাত্র 280 টাকা না?
মাত্র 280 টাকায়। এখন ডিজাইন দেখেন, এই এখানে 4টা ডিজাইন আছে নতুন নতুন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা, এই যে ডিজাইন কিন্তু চারটা রয়েছে, আর বান্ডেলও কিন্তু অনেকগুলো রয়েছে থ্রি পিসের।
তারপর দেখা যাচ্ছে ভাই পার্টি জর্জেট, পার্টি জর্জেট ভাই, এই একটা জর্জেটের দাম 600 টাকা আছে, আমি দিতেছি মাত্র 320 টাকা ভাই, মাত্র 320 টাকা জর্জেট, মাত্র 320 টাকা জর্জেট।
আচ্ছা, এটা পার্টি জর্জেট না? আচ্ছা, 320 টাকায়, 320 টাকায় জর্জেট হয়, কি বলেন ভাই?
দেখেন সিকুইন জর্জেট মাত্র 320 টাকায়।
আচ্ছা, জর্জেটের আবার সিকোয়েন্স আছে না? দেখুন 320 টাকায় কিন্তু জর্জেট প্লাস সিকোয়েন্সের একদম সুন্দর কাজ করা, প্যানেলের কাজটা দেখুন,
দেখেন ভাই, সেলারটা হবে বাটারফ্লাই এবং অন্যটা হবে জর্জেটের মধ্যে সিকোয়েন্স কাজ করা ভাই, 320 টাকা মাত্র, মাত্র 320 টাকায়।
জর্জেটের মধ্যে সিকোয়েন্স না, মাত্র 320 টাকা। কত সুন্দর সুন্দর থ্রি পিস দেখছেন ভাইদের কাছে, মাত্র 320 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন তারপর পাবেন কারচুপি ভাই, কারচুপি এটা হচ্ছে মানে সুতির মধ্যে ভাই কারচুপি।
কারচুপি না? আচ্ছা,
এই কাপড়টা মনে করেন কি বলবো, এটা হচ্ছে সবচেয়ে বেশি চলে আমার এখানে, সবচেয়ে বেশি কোয়ালিটি, সবচেয়ে বেশি রানিং কোয়ালিটি।
সবচেয়ে বেশি চলে না? এই দেখুন, এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, খুবই সুন্দর।
এটা
এই যে কাজটাও কিন্তু, হ্যাঁ এটা কিন্তু প্রায় বোম্বে বুটিক্স এর কপি বললেই চলে।
বুটিক্সের মধ্যে এটা করছে, কারচুপির মধ্যে বুটিক্স
দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
ফটোকপি বলে এটা, ঠিক আছে? এখন দেখেন ভাই, এটা কিন্তু ফ্রি সাইজ, সারা ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ এটা ভাই,
আচ্ছা, একদম ফ্রি সাইজ না? আচ্ছা, প্রত্যেকটা মানুষের জন্য একদম পারফেক্ট ফিট হবে এটা।
পারফেক্ট ফ্রি সাইজ। এখন দেখেন ভাই, আপনি নিজে দেখেন, ঠিক আছে?
হ্যাঁ দেখতেছি তো, খুবই সুন্দর, একদম সবার হবে আশা করছি।
এখন দেখেন, এখন আবার সেলোয়ারটা সুতি হবে, সেলোয়ারটা সুতি হবে, হাত আলাদা আছে।
এই যে কাজটাও দেখুন খুবই সুন্দর,
এবং ওড়নাটা পাবেন টার্সেল করা নামাজি ওড়না,
হাতার কাপড় আলাদা রয়েছে। আচ্ছা, দুপাশে কিন্তু টার্সেল করা রয়েছে এবং নামাজি ওড়না।
টার্সেল করা নামাজি ওড়না ভাই।
হ্যাঁ,
এখন দেখেন ভাই, এই একটা থ্রি পিসের দাম মার্কেটে 500 টাকা, আমি দিতেছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা।
350 টাকা, 150 টাকায় ছাড় দিচ্ছেন।
এখন অসংখ্য কালার আছে, এখন কালার প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা করে কালার হয়,
এই যে দেখুন কালার কিন্তু অসংখ্য রয়েছে ভাইদের কাছে। হ্যাঁ, একদম বান্ডেলে বান্ডেলে কালেকশন রয়েছে ভাইদের কাছে। এগুলো রং কস কেমন ভাইয়া?
একে 100% রং গ্যারান্টি, একের মৃত্যু রাখ পর্যন্ত গ্যারান্টি দিয়েছি, ঠিক আছে?
100% গ্যারান্টি থাকছে। আচ্ছা, মানে লাইফ গ্যারান্টি বললেই চলে। হ্যাঁ,
লাইফ গ্যারান্টি। এটা পাবেন গরমে আরাম, গরমের জন্য সবচেয়ে উত্তম।
গরমের আরাম না?
জি ভাই, জানেন মাত্র 330 টাকায়, মাত্র 330 টাকায়।
330 টাকায় কিন্তু বাটিকের থ্রি পিস পাচ্ছেন আপনারা। হ্যাঁ দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়।
এবং সেলারের কাপড় এবং হাতা এবং ওড়নাটা পাবেন গিয়ে টার্সেল করা,
হ্যাঁ, ওড়নাটা কিন্তু দুপাশে টার্সেল করা রয়েছে এবং একদম ম্যাচিং থাকছে থ্রি পিসের সাথে। দেখুন কত সুন্দর এবং বড় সাইজের একটা ওড়না।
মাত্র 330 টাকা,
কত?
মাত্র 330 টাকা ভাই।
330 টাকা না?
আমার দেখেন এগুলো দেখেন, দেখাই দেন ডিজাইন গুলো দেখাই দেন।
এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে দেখুন, আসলে আজকে অনেক পণ্য কিন্তু ভাইরা ডেলিভারি দিয়ে দিয়েছে, এই কারণে হয়তো একটু
প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন আসে আমার কাছে, ঠিক আছে? এখন ডেলিভারি গুলো দেখে দেন। এখন এটা একটা বস্তা করছি, এটা আরেকজনের।
এই যে দেখুন তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু, হ্যাঁ প্রতিনিয়ত কিন্তু তারা পণ্য সারা বাংলাদেশেই সেল করতেছে।
প্রতি সপ্তাহে অর্ডার দিবেন, দেখে দেখে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখুন এক একটা পণ্য কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের এক এক প্রান্তে। হ্যাঁ, এরপর ভাই কোনটা দেখাচ্ছেন?
এটা দেখাবো, এটা যেমন গোল্ডেন তাঁত ভাই, গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত না? আচ্ছা, গোল্ডেন তাঁত থ্রি পিস দেখুন।
এই একটা থ্রি পিসের দাম আছে 300 টাকা, আমি দিতেছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় মাত্র।
হ্যাঁ, 250 টাকা, 50 টাকায় ছাড় দিচ্ছেন নাকি?
আমি তো প্রথমে বলছি ভাই, প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা ছাড় দিব আমি।
আচ্ছা, নাদির ভাই কিন্তু প্রথমেই বলেছে প্রত্যেকটা থ্রি পিসেই 50 টাকা অন্তত পক্ষে ছাড় থাকবে। আর সেটার কারণ হচ্ছে দোকানটা হচ্ছে নিজের জায়গায় করা, নিজের দোকান।
এখন দেখেন, এখন সেলারের কাপড় এবং ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, ছোট ওটা, হ্যাঁ।
নামাজি ওড়না, হ্যাঁ একদম কিং সাইজের একটা ওড়না, খুবই সুন্দর।
এবং এই দেখা যান পেটিগুলো দেখেন, এখন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা করে কালার হবে।
এই দেখুন বান্ডেল কিন্তু রয়েছে একদম হিউজ পরিমাণ। হ্যাঁ এই দেখুন 10টা করে কালার না?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন সব নিতে পারবো ভাই।
আচ্ছা, যার যতটা প্রয়োজন তারা কি নিতে পারবে?
জি ভাই, এখন আমার এটা নিতে পারবেন হাতের কাজ ভাই, নাদির প্রিন্টের তুফান, নাদির প্রিন্টের তুফান, একে পিওর সুতি হাতের কাজ করা।
আসলে হয় হাতের কাজ না? এই দেখুন নাদির প্রিন্টের তুফান, একদম হাতের কাজ।
এখন দেখেন, এখন দেখেন, এখন হাতের মধ্যে কাজ করা আছে, এদের পাশে হাতের মধ্যে কাজ করা আছে, এখন জামাটার ফুল বডি কাজ করা আছে,
হ্যাঁ এই যে দেখুন জামাটা দেখুন মিষ্টি কালারের মধ্যে, এই যে হাতায় কিন্তু কাজ করা রয়েছে। এই দেখুন এই যে গলায়ও কিন্তু কাজ একদম একদম বডি A to Z কিন্তু কাজ করা, প্যানেলের কাজটা কিন্তু আরো জোস, খুবই সুন্দর মাশাআল্লাহ।
প্যান্ডেলের কাজটা দেখবেন, সেলারের একটা, এবং ওড়নাটা পাবেন গিয়ে নামাজি ওড়না ভাই, কাজ করা।
নামাজি ওড়না না,
আমার প্রত্যেকটা তিরিশের ভাই নামাজ ওড়না পাবেন, ঠিক আছে?
দেখুন একদম নামাজি ওড়না, আর ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে পুরোটা জুড়েই।
এদেন এই সপ্তাহে নতুন ডিজাইন সব এদেন দেখেন, ইউজ পরিমাণে কালার গুলো দেখা দেন ভাই।
আচ্ছা, এর প্রাইস কত বললেন?
মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় একটা সুতি হাতের কাজ করা।
450 টাকায় না? এই যে দেখুন ভাইয়ের কাছে কিন্তু হাতের কাজ করা থ্রি পিসের কালেকশনের অভাব নাই,
এদের অসংখ্য ডিজাইন আইছে, এদের এই সপ্তাহে এদের এখানে আছে, আরো এখানে আছে, ঠিক আছে?
অভাব নাই। ভাইয়েরা কিন্তু ছাড়ে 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 কিন্তু আপনাদেরকে থ্রি পিস দিচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে। হ্যাঁ, বোম্বে বুটিক্স, এই যে দেখুন প্রথমে বলেছিলাম, হ্যাঁ এই যে ভাইরাল, একদম ভাইরাল কোয়ালিটি, 10টা করে কালার না?
এদের একটা থ্রি পিস বোম্বে বুটিক্স ভাই, এটা একেবারে সবচেয়ে বাইরের কোয়ালিটিটা। প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হয় আমার এখানে, ঠিক আছে? আমি শুধু একটা কালার দেখাইতেছি আপনাকে, দেখেন ভাই।
আচ্ছা, এই যে দেখুন
এইগুলো হচ্ছে গিয়ে মনে করেন রং করে মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি থাকবে, একে মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি, ঠিক আছে?
রং কস থাকছে একদম লাইফ গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখুন এখানে তার কিন্তু আসলে নিজের দোকান, নিজের শপ, নিজের বাসায় বাসায় দোকান করা, হ্যাঁ খরচ কিন্তু কম হয়, তাই কিন্তু উনি একদম বাংলাদেশ চ্যালেঞ্জে পণ্য দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখুন এখানে তার কিন্তু আসলে নিজের দোকান, নিজের শপ, নিজের বাসায় বাসায় দোকান করা, হ্যাঁ খরচ কিন্তু কম হয়, তাই কিন্তু উনি একদম বাংলাদেশ চ্যালেঞ্জে পণ্য দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এই দেখুন বুটিক্সের, বোম্বে বুটিক্সের
এই একটা বোম্বে বুটিক্সের দাম আছে ভাই 550 টাকা, আমি দিতেছি মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা, 90 টাকা ছাড় দিয়া মাত্র 460 টাকা।
460 টাকায় না? দেখুন 90 টাকায় ছাড় দিচ্ছে। এই যে বোম্বে বুটিক্সের অসাধারণ একটা কালেকশন। আপনি কাজ দেখেন আগে, কাজটা দেখেন তারপর কথা বলেন।
ফুল বডি কাজ করা থাকবো বুটিক্সের,
বোম্বে বুটিক্স কিন্তু,
হাতের কাজটা এবং ওড়নাটা দেখেন ভাই টার্সেল করা থাকবে।
হ্যাঁ ওড়নাটা কিন্তু একদম টার্সেল করা দুপাশেই।
আমি প্রথমে বলছি আমার প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে। আমি ওড়নাটা এরকম ভাবে দেই যেমন একটা ওড়নায় একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়ায় দেয়, ঠিক আছে?
আসলে একটা ওড়না যেন থ্রি পিসের সৌন্দর্য, রং কস কিন্তু গ্যারান্টি থাকছে।
তারপর দেখাইতেছি ভাই গরমের আরাম, ভাই গরমে আরাম ভাই, এটা কি বলবো গরমের মধ্যে আমরা কি বলেন কি তুমি ফিমি সব যেটাই কিনতেন এটা খালি শীত করে, এটা বলবেন গরমে আরাম, গরমের জন্য সবচেয়ে উত্তম।
গরমের আরাম, এটা কিন্তু বাটিক না? আচ্ছা, হ্যাঁ গরমের আরাম না?
জি ভাই জানেন মাত্র 330 টাকায়, মাত্র 330 টাকায়।
330 টাকায় কিন্তু বাটিকের থ্রি পিস পাচ্ছেন আপনারা। হ্যাঁ দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়, হ্যাঁ
এবং সেলারের কাপড় এবং হাতা এবং ওড়নাটা পাবেন গিয়ে টার্সেল করা,
ওড়নাটা কিন্তু দুপাশে টার্সেল করা রয়েছে এবং একদম ম্যাচিং থাকছে থ্রি পিসের সাথে। দেখুন কত সুন্দর এবং বড় সাইজের একটা ওড়না, কত?
মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা ভাই। বা আমার দেখেন এগুলো দেখেন, দেখাই দেন ডিজাইন গুলো দেখা দেন।
330 টাকা না? এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এই যে দেখুন আসলে আজকে অনেক পণ্য কিন্তু ভাইরা ডেলিভারি দিয়ে দিয়েছে, এই কারণে হয়তো একটু
প্রতি সপ্তাহে ভাই নতুন নতুন ডিজাইন আসে আমার কাছে, ঠিক আছে? এখন ডেলিভারি গুলো দেখে দেন, এদেন এটা একটা বস্তা করতি, এটা আরেকজনের।
এই যে দেখুন তারা কিন্তু প্রতিনিয়ত কিন্তু, হ্যাঁ প্রতিনিয়ত কিন্তু তারা পণ্য সারা বাংলাদেশেই সেল করতেছে।
প্রতি সপ্তাহে অর্ডার দিবেন, দেখে দেখে নিবেন, ঠিক আছে?
হ্যাঁ এই যে দেখুন এক একটা পণ্য কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের এক এক প্রান্তে। হ্যাঁ একটু কোনটা দেখাচ্ছেন?
এদের এটা যেমন গোল্ডেন তাঁত ভাই, গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত না? আচ্ছা, গোল্ডেন তাঁত থ্রি পিস দেখুন।
এই একটা থ্রি পিসের দাম আছে 300 টাকা, আমি দিতেছি মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকায় মাত্র।
হ্যাঁ, 250 টাকা, 50 টাকায় ছাড় দিচ্ছেন নাকি?
আমি তো প্রথমে বলছি ভাই প্রত্যেকটা থ্রি পিসে 50 টাকা ছাড় দিব আমি।
আচ্ছা, নাদির ভাই কিন্তু প্রথমেই বলেছে প্রত্যেকটা থ্রি পিসেই 50 টাকা অন্তত পক্ষে ছাড় থাকবে। আর সেটার কারণ হচ্ছে দোকানটা হচ্ছে নিজের জায়গায় করা, নিজের দোকান।
এখন দেখেন, এখন সেলারের কাপড় এবং ওড়নাটা দেখেন নামাজি ওড়না, ছোট ওটা, হ্যাঁ।
নামাজি ওড়না, হ্যাঁ, একদম কিং সাইজের একটা ওড়না, খুবই সুন্দর।
এবং এই দেখা যান পেটিগুলো দেখেন, এখন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা করে কালার হবে।
এই দেখুন বান্ডেল কিন্তু রয়েছে একদম হিউজ পরিমাণ। হ্যাঁ, এই দেখুন 10টা করে কালার না?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন সব নিতে পারবো ভাই।
আচ্ছা, যার যতটা প্রয়োজন তারা কি নিতে পারবে?
জি ভাই, এখন আমার এটা নিতে পারবেন হাতের কাজ ভাই, নাদির প্রিন্টে তুফান, নাদির প্রিন্টে তুফান, একে পিওর সুতি হাতের কাজ করা।
আসলে হয় হাতের কাজ না? এই দেখুন নাদির প্রিন্টের তুফান, একদম হাতের কাজ।
এখন দেখেন, এখন দেখেন, এখন হাতের মধ্যে কাজ করা আছে, এদের পাশে হাতের মধ্যে কাজ করা আছে, এখন জামাটার ফুল বডি কাজ করা আছে,
হ্যাঁ, এই যে দেখুন জামাটা দেখুন মিষ্টি কালারের মধ্যে, এই যে হাতায় কিন্তু কাজ করা রয়েছে। এই দেখুন, এই যে গলায়ও কিন্তু কাজ, একদম একদম body A to Z কিন্তু কাজ করা। প্যানেলের কাজটা কিন্তু আরো জোস, খুবই সুন্দর মাশাআল্লাহ।
প্যানেলের কাজটা দেখবেন, সেলার একটা, এবং ওড়নাটা পাবেন গিয়ে নামাজ ওড়না ভাই কাজ করা।
নামাজি ওড়না না?
আমার প্রত্যেকটা তিরিশের ভাই নামাজ ওড়না পাবেন, ঠিক আছে।
দেখুন একদম নামাজি ওড়না, আর ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে পুরোটা জুড়েই।
এখন এখন এই সপ্তাহে নতুন ডিজাইন সব, এখন দেখেন ইউজ পরিমাণে কালার গুলো দেখা যান ভাই, মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় এই একটা সুতি হাতের কাজ করা।
আচ্ছা, এর প্রাইস কত বললেন? 450 টাকায় না? এই যে দেখুন ভাইয়ের কাছে কিন্তু হাতের কাজ করা থ্রি পিসের কালেকশনের অভাব নাই,
এদের অসংখ্য ডিজাইন আইছে, এদের এই সপ্তাহে এদের এখানে আছে, আরো এখানে আছে, ঠিক আছে।
অভাব নাই। ভাইয়েরা কিন্তু ছাড়ে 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 কিন্তু আপনাদেরকে থ্রি পিস দিচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে। হ্যাঁ, বোম্বে বুটিক্স, এই যে দেখুন প্রথমে বলেছিলাম, হ্যাঁ, এই যে ভাইরাল, একদম ভাইরাল কোয়ালিটি, 10টা করে কালার না?
এদের একটা থ্রি পিসের দাম বোম্বে বুটিক্স ভাই, এটা একেবারে সবচেয়ে ভাইরাল কোয়ালিটি এটা। প্রত্যেকটা ডিজাইনের 10টা করে কালার হয় আমার এখানে, ঠিক আছে। আমি শুধু একটা কালার দেখাইতেছি আপনাকে, দেখেন ভাই, এইগুলো হচ্ছে গিয়ে মনে করেন রং করে মৃত্যুর আগ পর্যন্ত গ্যারান্টি থাকবে, একে মৃত্যুর আগ পর্যন্ত guarantee, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখুন রং কস থাকছে একদম লাইফ গ্যারান্টি, life guarantee. হ্যাঁ, ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখুন এখানে তার কিন্তু আসলে নিজের দোকান, নিজের সব, নিজের বাসায় বাসায় দোকান করা। হ্যাঁ, খরচ কিন্তু কম হয়, তাই কিন্তু উনি একদম বাংলাদেশ চ্যালেঞ্জে পণ্য দিচ্ছে আপনাদেরকে। হ্যাঁ, এই দেখুন বুটিক্সের, বোম্বে বুটিক্সের
এই একটা বোম্বে বুটিক্সের দাম আছে ভাই 550 টাকা, আমি দিতেছি মাত্র 460 টাকায়, মাত্র 460 টাকা, 90 টাকা ছাড় দিয়া মাত্র 460 টাকা।
460 টাকায় না? দেখুন 90 টাকায় ছাড় দিচ্ছে। এই যে বোম্বে বুটিক্সের অসাধারণ একটা কালেকশন। আপনি কাজ দেখেন আগে, কাজটা দেখেন, তারপর কথা বলেন।
ফুল বডি কাজ করা থাকবো বুটিক্সের,
বোম্বে বুটিক্স কিন্তু,
হাতের কাজটা এবং ওড়নাটা দেখেন ভাই টার্সেল করা থাকবে।
হ্যাঁ, ওড়নাটা কিন্তু একদম টার্সেল করা দুপাশে।
আমি প্রথমে বলছি আমার প্রত্যেকটা ওড়না নামাজি থাকবে, আমি ওড়নাটা এরকম ভাবে দেই যেমন একটা ওড়নায় একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়ায় দেয়, ঠিক আছে।
আসলে একটা ওড়না যেন থ্রি পিসের সৌন্দর্য বাড়িয়ে দিতে পারে, সেরকম ওড়না কিন্তু তারা দিচ্ছেন আপনাদেরকে।
এটা একটা শাড়ি ভাই, একটা ওড়না না, একটা শাড়ি দিয়ে দিয়েছে আমার থ্রি পিসের সাথে, ঠিক আছে, মাত্র 460 টাকায়।
হ্যাঁ, দেখুন একটা শাড়ি সাইজের কিন্তু ওড়না পাচ্ছেন আপনারা ভাইদের কাছে, ঠিক আছে? 460 টাকা না?
এখন দেখেন ভাই ডিজাইন গুলো দেখা দেন,
দেখুন বোম্বে বুটিক্স কিন্তু এমনি এমনি চাহিদা কোনো থ্রি পিস হয়নি।
অসংখ্য ডিজাইন আছে ভাই, এখানে 10টা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এটা একটা, এটা একটা, এটা আরেকটা, এটা আরেকটা, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে দেখুন, প্রত্যেকটার সাথে কিন্তু নতুন নতুন ডিজাইন পাচ্ছেন।
আবার নিয়ে আসি ভাই আরিকাতে সিকটন।
আরি কাজের এসি কটন না?
ভাই এই কাপড়টা কি করে এই সুতো আছে, দামি সুতা দিয়ে করাইছি আমরা, দামি সুতা দিয়ে কাপড়টা করাইছি।
আচ্ছা, এই যে দেখুন, খুবই ইউনিক একটা কাজ।
সুতার কাজটা দেখা যায় নাকি।
দেখুন সুতার কাজটা দেখুন, একদম ফুল বডি সুতোর কাজ করা, একদম ইউনিক একটা কাজ।
মাত্র 600 টাকা থ্রি পিস, মাত্র 480 টাকা, মাত্র 400, 120 টাকা স্যার, 120 টাকা স্যার ভাই।
480 টাকা, 120 টাকায় ছাড় দিচ্ছেন। কি বলেন ভাই, এত কমে আপনারা থ্রি পিস কিভাবে দেন বুঝলাম না কিছু।
দেখেন কাপড়, আমি তো প্রথমে বলছি ভাই আমি সবচেয়ে কমে দিব ভাই, এটা আমার নিজের দোকান, আমার দোকান ঈদের পরে সবচেয়ে কম দামে থ্রি পিস দিব আমি এখানে, ঠিক আছে।
আচ্ছা, সুতোর কাজ একদম নিখুঁত করে কিন্তু করা। হ্যাঁ, এটা কি সালোয়ার দিলেন না?
এটা সালোয়ার, অন্যটা দেন একটা শাল, এটা একটা শাল দেন, শালের মধ্যে কাজ করা ভাই,
এই যে দেখুন ওড়নাটা আসলেই কিন্তু একটা শালের মতো কাজ করা, দেখুন খুবই সুন্দর।
মাত্র 480 টাকায়,
480 টাকায়, প্রায় 120 টাকায় আপনারা সেট পাচ্ছেন ভাইদের কাছে।
120 টাকা স্যার ভাই।
হ্যাঁ,
এটা মধ্যে 6টা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, তারপরে এদের বেগুনি একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, 6টা কালার হয় প্রত্যেকটা ডিজাইনের, ঠিক আছে।
এই যে দেখুন কালার, হিউজ পরিমাণ কালার প্লাস কালেকশন এবং ডিজাইনও কিন্তু অসাধারণ রয়েছে ভাইয়ের কাছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার থাকছে ভাইয়াদের কাছে।
তারপর নিয়ে আসবো ভাই, এটা হচ্ছে গিয়া সবচেয়ে কম দামের মধ্যে, গরমে আরামে সবচেয়ে কম দামের মধ্যে, মাত্র 400 টাকা।
আসলে এটা কত দাম ভাইয়া? 400 টাকা,
আমি 150 টাকা ছাড় দিয়ে 250 টাকা দিব, মাত্র মাত্র 250 টাকা, 150 টাকা ছাড়।
250, মানে সবাই এটা 400 করে অনায়াসে বিক্রি করতেছে নাকি?
আমি হ্যাঁ আমি দিতেছি মাত্র 250 টাকায়।
কি বলেন ভাই, 250 টাকায় 400 টাকার থ্রি পিস।
এটা
দেখুন আপনারা কত ইউনিক ডিজাইনের।
লিনেন কাপড়ে, জয়পুরি লিনেন এটা, ঠিক আছে, মাত্র 250 টাকায়।
আচ্ছা, জয়পুরি লিলেন, হ্যাঁ, কত 250 টাকায় পাচ্ছেন কিন্তু নাদির প্রিন্ট শাড়িতে। আর নাদির ভাইয়া কিন্তু একদম অফারে দিয়ে থাকছে আপনাদেরকে সকল থ্রি পিস।
সেলোয়ারটা হবে প্রিন্টের এবং ওড়নাটা হবে গিয়ে নামাজি ওড়না, ঠিক আছে,
হ্যাঁ, ওড়নাটা কিন্তু একদম নামাজি একটা ওড়না, দেখুন সবগুলো ওড়নাই আসলে ভাইয়াদের কাছে নামাজি ওড়না।
প্রিন্টের নামাজি, কারণ একটা ওড়নাই থ্রি পিসের সৌন্দর্য বাড়ায় দেয়।
এই যে দেখুন, মানে আপনি পাশ বলেন একদম লেন্থ এন্ড ওয়াইড যেটাই বলেন একদম খুবই বড়। হ্যাঁ, একদম অসাধারণ একটা ইয়া ওড়না থাকছে ভাইদের কাছে। কত? 250 টাকা না?
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250 টাকায় পাচ্ছেন এই সকল থ্রি পিস।
এবং ডিজাইন দেখেন, অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে আমার কাছে।
হ্যাঁ, এই যে দেখুন ভাইয়ের কাছে কালেকশন দেখুন, একদম নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কালেকশন। হ্যাঁ, আর ভাইয়ারা কিন্তু ভাইয়াদের গোডাউনে কিন্তু মাল আছে অনেক।
আমাদের এই সপ্তাহে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে আমার কাছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আপনারা প্রতি সপ্তাহে নতুন ডিজাইন আছে, আপনাদের যত প্রয়োজন আসলে যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট মেরে রাখবেন। ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেটা হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা স্ক্রিনশট পাঠালে কিন্তু অনায়াসে এই পণ্য সারা বাংলাদেশে পেয়ে যাবেন।
এই একটা নিতে পারবেন, এটা থেকে জমজম পেটেল কালামকারী, জমজম পেটেল কালামকারী কাপড়টা দেখেন ভাই।
জমজম পেটেল কালামকারী না? জমজম মানেই তো একটা ব্র্যান্ড। হ্যাঁ
জি ভাই, জমজম মানে এটা ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ, খুবই সুন্দর থ্রি পিস দেখুন, এই একদম
600 টাকা থ্রি পিস, মাত্র 450 টাকা, মাত্র 450, 150 টাকা স্যার।
450 টাকা দিচ্ছেন। আসলে দিবেন তো নাকি এমনি বলেন ভাইয়া?
ভাই কথা কাজে মিল পাবেন ভাই, ভিডিওতে যা বলতেছি তাই রেট হবে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওতে যা বলছে তাই থাকছে রেট।
আমাদের কথা কাজে মিল থাকলেই ব্যবসা করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এখন দেখেন এটা থ্রি পিসের দাম আছে 600 টাকা, আমি দিতেছি মাত্র 450 টাকা, 150 টাকার সার।
150 টাকায় ছাড় পাচ্ছেন আপনারা।
দেখেন ভাই, নিচেরটা হাতা হবে, এখন দেখেন জি ভাই, এটা এখন সালোয়ারের কাপড়, এখন অন্যটা হবে নামাজি ওড়না,
খুবই সুন্দর থ্রি পিস। হ্যাঁ, নিচেরটা হাতা না, হাতার কাপড় কিন্তু বাড়তি রাখা আছে থ্রি পিসের সাথে। এই যে সালোয়ারের কাপড়, এটা নামাজি ওড়না না,
আমি প্রথমে বলছি আমার প্রত্যেকটা থ্রি পিসের ওড়না হবে নামাজি ওড়না।
একদম কিং সাইজের ওড়না। দেখুন আপনার ওড়নায় কিন্তু একটা থ্রি পিসের সৌন্দর্য বাড়ায়, হ্যাঁ, একটা মানুষের সৌন্দর্য বাড়ায়, মহিলা মানুষ বলেন, খুবই সুন্দর থ্রি পিস,
জি ভাই, এখন আরেকটা কোয়ালিটি দেখাইতেছি, এটা দেখাবো ভাই রং ধনু ডিজাইন ভাই, রং ধনু ডিজাইন দেখাবো, রং ধনু ডিজাইন ভাই।
রংধনু ডিজাইন না? আচ্ছা এই যে দেখুন কত সুন্দর একটা থ্রি পিস।
কি বলবো ভাই, এই সপ্তাহে নতুন ডিজাইন আছে, তাই সব এই সপ্তাহের নতুন ডিজাইন ভাই।
আচ্ছা
এইসব ডিজাইন আমার
আসলে থ্রি পিস তো আপনারা বান্ডেলে বান্ডেলে নিয়ে আসেন, হ্যাঁ, কোনো ছেঁড়া ফাটা থাকলে কি এটা?
যে কোনো সমস্যা আমার একা নিয়ে বিক্রি করবেন, আবার নিয়ে ব্যবসা করবেন না, একটা কাপড় দিয়ে নাও বিক্রি করতে পারেন, আপনার 3 মাস পর চেঞ্জ করে নিতে পারবেন আমার থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 3 মাস পরে কিন্তু চেঞ্জ করতে পারতেছেন ভাইদের কাছে।
এটা দেন রং ধনু ডিজাইন, এটা মাত্র 450 টাকায়।
দেখুন আসলে রং ধনু আমরা জানি 7 রঙের সমন্বয় কিন্তু রংধনু, আর এটা কিন্তু পুরোটা জুড়েই রং আর রং, কালার আর কালার, হ্যাঁ, এটাকে রংধনু থ্রি পিস তারা নাম দিয়েছে।
জি ভাই,
খুবই সুন্দর লাগতেছে একদম জমজম প্যাটেল কালামকারী না?
ডিজিটাল জমজম, এটা জমজম পেটের কালামকারী, মাত্র 450 টাকায়।
450 টাকা এত সুন্দর থ্রি পিস।
জি ভাই, এটা দেন অন্যটা
আচ্ছা সারা বাংলাদেশে যাবে তো নাকি ভাইয়া?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে?
আচ্ছা একদম হোম ডেলিভারি কিন্তু ভাইয়ারা দিচ্ছে, পাইকারি না, শুধু পাইকারি কিন্তু নাদির ভাই দিয়ে থাকছেন।
শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
আর অবশ্যই খুচরা বিক্রেতারা কিন্তু ডিস্টার্ব করবেন না, এটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে। হ্যাঁ ভাই, এরপর কি দেখেছেন ভাই?
জি ভাই, এবার দেখুন ভাই এসি কটন, এসি কটন এই একটা থ্রি পিসের দাম আছে গিয়া ভাই 450 টাকা, আমি দিতেছি মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায়, 100 টাকা ছাড় দিয়ে ভাই।
এসি কটন না? 450 টাকা, 350 টাকায় দিয়ে দিচ্ছেন। কি বলেন ভাই, 100 টাকায় ছাড় দিচ্ছেন ভাইয়া?
আজকে যে ছাড় দেওয়ার অফার দিতেছি আমি এখানে।
আচ্ছা ছাড় দিচ্ছে কিন্তু মাঝে মধ্যে কিন্তু লোকসানও ব্যবসা করতে হয়, ছাড় কিন্তু অনেক দিচ্ছে ভাইয়া।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা 350 টাকায় না?
এটা কাজ করা এসি কটন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা একটা কাজ করা থ্রি পিস।
দেখুন কত সুন্দর থ্রি পিস, মাত্র 350 টাকায়।
এখন সালোয়ার এখন অন্যটা পাবেন গিয়ে কাজ করা,
এই যে দেখুন ওড়নাটা দেখুন, ওড়নাতেও কিন্তু কাজ করা রয়েছে, একদম নিখুঁত ভাবে কাজ করা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর করে কাজ করা। এটার দাম কত ভাই?
মাত্র 350 টাকায়।
350 টাকা এসি কটনের থ্রি পিস না?
জি ভাই, এসি কটন। তারপর দেখাবো ভাই আমার এটা হচ্ছে কি কোসেক ডিজিটাল কোসেক, এটা ভাই ডিজিটাল আরিকাজের কোসেক।
আচ্ছা কোসেক না? আচ্ছা
এই কাপড়টা সব উড়ো দূরা চলতেছে, উড়ো দূরা
আচ্ছা ডিজিটাল আরি কাজের কোসেক থ্রি পিস একদম উড়াধুরা চলছে ভাইয়া বলতেছে।
উড়ো দূরা চলতেছে, ডিজিটাল প্রিন্টের আরিকাজের কোসেক।
দেখুন খুবই সুন্দর, এই যে আরি কাজ কিন্তু রয়েছে, হ্যাঁ জামা জুড়ে আরি কাজ রয়েছে,
হ্যাঁ দেখেন ফুল বডি কাজটা দেখা দেন, সালোয়ারটা।
আর ডিজাইনটাও খুবই ইউনিক একটা ডিজাইন।
এবং না, এটা ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরিকাজের দেন অন্যটা ফুল বডির মধ্যে ডিজিটাল প্রিন্টে করা।
এটা কি প্রিন্টের মধ্যে? আচ্ছা ডিজিটাল প্রিন্ট না? আচ্ছা এই যে দেখুন আরি কাজের ওড়নাটা কিন্তু একদম লং এবং পাশ দুইটাই কিন্তু হিউজ।
এই একটা থ্রি পিসের দাম আছে 600 টাকা, আমি দিতেছি মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা, 200 টাকা ছাড়, 200 টাকা ছাড় ভাই।
হ্যাঁ হ্যাঁ 400 টাকা দিচ্ছেন ভাই, 200 টাকায় ছাড় দিচ্ছেন। আসলে কথা কাজে মিল রাখবে নাদির ভাই, এটা কিন্তু শুরুতেই বলেছে।
দেখেন ভিডিওতে যা রেট বলতেছি তা 100% দিব আমি, ঠিক আছে?
আচ্ছা 100% কিন্তু, হ্যাঁ ভাইয়ার কথা কাজে মিল থাকবে 100%।
100% মিল দিব ভাই, ঠিক আছে? এদের কোসেকের ডিজাইন দেখা দেন ভাই, কোসেকের 10টা ডিজাইন আছে আমার কাছে, এই সপ্তাহে 10টা ডিজাইন, এটা একটা, এটা একটা, এদের অসংখ্য নতুন ডিজাইন, সব তো দেখানো সম্ভব না, আপনি ভিডিও কল দিলে সব দেখতে পারবেন, ঠিক আছে?
দেখুন একদম হিউজ পরিমাণ ডিজাইন। হ্যাঁ এই যে দেখুন এই যে হিউজ পরিমাণ, হ্যাঁ ভিডিও কল দিলে কিন্তু ভাইয়ারা দেখিয়ে দিবে আপনাদেরকে যা আছে, ঠিক আছে?
এদের নিতে পারেন ডিজিটাল জমজম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
ডিজিটাল জমজম না, আসলে আমরা জানি জমজম মানে একটা ব্র্যান্ড, আর ভাইয়াদের কাছে কিন্তু জমজমের থ্রি পিস মানসম্মত অনেক রয়েছে।
জমজম মানে একটা ব্র্যান্ডের ডিজিটাল জমজম। ভাই আমি তো বললে হবে না, আমার কাপড়ে লেখা থাকতে হবে, দেখা দেন ডিজিটাল জমজম, জমজম ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ আসলে এই যে দেখুন, এই যে দেখুন, হ্যাঁ এই যে জমজম ডিজিটাল প্রিন্ট কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে।
কথা কাজে মিল পাবেন, আমি যা বলবো ওইটাই হবে, ভালোটা ভালো বলবো, খারাপটা খারাপ বলবো, কিন্তু কথা কাজে মিল পাবেন।
আসলে বলেই দিবে আপনাদেরকে, হ্যাঁ কথা কাজে মিল থাকবে, যেটা ভালো সেটা বলেই দিচ্ছে।
এখন ডিজিটাল জমজম, এই একটা থ্রি পিসের দাম আছে 720 টাকায়, আমি দিতেছি মাত্র 650 টাকায়, মাত্র 650, 70 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 650 টাকায় 70 টাকায় ডিসকাউন্ট দিচ্ছেন কিন্তু ভাইয়া ডিসকাউন্ট, একদম ডিসকাউন্টের ছাড়।
দেখেন সালোয়ারটা পিওর সুতি পাবেন 2.5 গজের, এবং অন্যটা পাবেন গিয়া ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না।
আচ্ছা আসলে ঈদ চলে গেছে তাই কিন্তু ছাড়ের এত ছোড়া, হ্যাঁ ছাড় কিন্তু হিউজ পরিমাণ। এখন আর ঈদের তেমন একটা ইয়ে নেই, তাও কিন্তু ভাইয়া ছাড় দিচ্ছে অনেক আপনাদেরকে, শুধু ব্যবসায়িক খাতিরে। হ্যাঁ ব্যবসায়িক খাতিরই তো ভাইয়া, তারা কিন্তু পাইকারি পণ্য দেয়, আপনারা কিন্তু অবশ্যই সারা বাংলাদেশে পাইকারি পণ্য নিয়ে যেতে পারবেন।
জি ভাই, জি ভাই, ব্যবসা ক্ষেত্রে ভাই
এটা কি বলেন ভাইয়া?
এটা যে ডিজিটাল জমজম মাত্র 650 টাকা। এখন দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, আমার দেখান যাবে ইউজ পরিমাণে কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকা কালার হয়, ঠিক আছে?
650 টাকা না? দেখুন হিউজ পরিমাণ, একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কালেকশন ভাইয়াদের কাছে রয়েছে। হ্যাঁ আচ্ছা
এখন এটা আরেকটা দেখাবো ভাই, এটা হচ্ছে গিয়া ডিজিটাল প্রিন্টের ডিজিটাল জমজমে আরি কাজ এবং সিকুয়েন্স।
আরি প্লাস সিকোয়েন্স মানে একের ভিতরে সব নাকি?
অনেকে ভাই সিকুয়েন্স বিচারে, একের ভিতরে সব, একের ভিতরে সব ভাই,
আসলে একের ভিতরে কিন্তু আপনারা আরি প্লাস সিকোয়েন্স দুইটাই পাচ্ছেন।
আরি এবং সিকুয়েন্স, ডিজিটাল জমজম আরি এবং সিকুয়েন্স কাজ করা
হ্যাঁ দেখুন এক হচ্ছে জমজম, আবার হচ্ছে আরি প্লাস সিকোয়েন্স দুইটাই পাচ্ছেন।
এবং বিবেকের মাল দেখেন ভাই, এখানে কাপড় দেখেন, এই কাপড়টা কিন্তু একবারে মধ্যে ভাই প্রিমিয়াম কোয়ালিটির।
আবার দেখুন বিবেকের মাল কিন্তু এই যে দেখতে পাচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ আসলে টেলিভিশনে কিন্তু অ্যাডও দেয় ভাইয়া বলতেছে, যেটা খুবই সুন্দর। জমজম মানে একটা ব্র্যান্ড।
এটার দাম, এটা একটা থ্রি পিসের দাম আছে 850 টাকা, আমি দিতেছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, 100 টাকা ছাড়, 100 টাকা ছাড় ভাই।
হ্যাঁ হ্যাঁ 750 টাকায় কি বলেন ভাই, 100 টাকায় ছাড় দিচ্ছেন। হ্যাঁ দেখুন এই যে সিকোয়েন্স কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন আরি কাজও প্লাস।
দেখেন ভাই আরি কাজে সিকোয়েন্স কাজটা দেখাই দেন ভাই, সালোয়ারটা এবং ওড়নাটা পাবেন কি আরি কাজে সিকোয়েন্স ভাই, ওড়নাটা ভাই, ওড়নার আরি কাজটা দেখাই দেন, দেখেন ভাই ডিজিটাল প্রিন্টে আরি কাজে সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ ওড়নাও কিন্তু আরি প্লাস সিকোয়েন্স দুইটাই পাচ্ছেন। হ্যাঁ এই যে দেখুন ওড়নাতে কিন্তু এই যে দেখুন এই যে আরি প্লাস সিকোয়েন্স দুইটাই কিন্তু রয়েছে ওড়নাতে। হ্যাঁ খুবই সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা।
ডিজাইন ইউজ পরিমাণে কালার আছে, ইউজ পরিমাণে ডিজাইন আছে, 10টা কালার হয় এই কাপড়টার মধ্যে 10টা কালার হবে, ঠিক আছে?
এই যে দেখুন কালার দেখুন একদম 10টা কালার।
তারপর দেখুন ভাই গরমের জন্য লিনেনের মধ্যে আরি কাজ করা সাদা বাহার, সাদা বাহার, এটা মানে সাদা বাহার একটা ইউনিক একটা কালার, এটা সাদা মানে মনে করেন এটা ইউনিক একটা কালার সাদার মধ্যে।
সাদা বাহার না, সাদা বাহারের চাহিদা মার্কেটে খুবই অনেক। আসলে বর্তমান ইউনিক স্ট্যান্ডার্ড টাইপের যারা আছে তারা কিন্তু এই সাদা বাহারের প্রতি খুবই দুর্বল।
হ্যাঁ
হ্যাঁ আরি কাজ না, আরি কাজের মধ্যে কিন্তু সাদা বাহার খুবই সুন্দর।
আরি কাজের মধ্যে আরি কাজ করার মধ্যে আছে লিনেন কাপড়, এটা
আবার লিলিন কাপড় খুবই সুন্দর, মাত্র 350 টাকা না?
মাত্র 350 টাকা। এটা গরমের মধ্যে পরলে আরাম ভাই।
আসলে এগুলা মার্কেটে কত করে বিক্রি করে ভাইয়া?
মার্কেটে আছে 600 টাকা ভাই, একটা খুচরা মার্কেটে 600 টাকা আছে, পাইকারি আছে গিয়ে 550 টাকা, 500 টাকা, আর আমি দিতে মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা ভাই।
600 টাকা না? 600 টাকা, 550 টাকা না? 350 টাকায় দিয়ে দিচ্ছেন আপনি।
দেখেন ভাই,
আসলে আপনি দিচ্ছেন, আপনার লস হবে না তো ভাইয়া?
ভাই ব্যবসার মধ্যে লস লাভ আছে, কোনো সময় লস হবে, কোনো সময় লাভ হবে, ঠিক আছে?
আচ্ছা আসলে ব্যবসাতে কিন্তু লাভ লস দুইটাই থাকে।
এখানে অফার দিতেছি সব।
হ্যাঁ এখন কিন্তু ভাইয়ারা কিন্তু
দেখেন সালোয়ারটা এবং ওড়নাটা দেখবেন, নামাজি ওড়না পাবেন,
ওড়না একদম হিউজ পরিমাণ, হ্যাঁ দেখুন
দেখেন ভাই কি একটা টার্সেল করা ভাই, 350 টাকা। এই অন্যটা দাম আছে ভাই 200 টাকা, আমি সব দিতেছি মাত্র 350 টাকায়।
ওড়নাটা কিন্তু আসলে খুবই সুন্দর। হ্যাঁ 350 টাকায় না?
জি ভাই, এখন 10টা কালার, 10টা কালার পাবেন।
এই যে দেখুন,
এখন এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা, এটা একটা কালো একটা, সবুজ একটা, গোলাপি একটা, 10টা কালার থাকবে, ঠিক আছে।
এই যে দেখুন কালার, হ্যাঁ খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ের কাছে রয়েছে। দেখুন
তারপর দেখেন ভাই আমি এটা হচ্ছে সুতির মধ্যে জয়পুরি সুতি কয় ভাই, এটা প্রিন্টের মধ্যে অনেকে থ্রি পিস বিক্রি করেন ভাই, আমার প্রিন্টের মধ্যে সুতি থ্রি পিস দেখান আমাকে, ঠিক আছে।
জয়পুরি সুতি না? হ্যাঁ এটা প্রিন্টের মধ্যে সুতি না?
প্রিন্টের মধ্যে সুতি ভাই, এই একটা থ্রি পিসের দাম আছে 420 টাকা, একেবারে সারা বাংলাদেশে গ্যারান্টিতে 420 টাকা আছে।
আসলে প্রিন্টের মধ্যে সুতির কিন্তু হুম হুম আপনি কত দিচ্ছেন?
আমি মাত্র 380 টাকা দিতেছি, 40 টাকা স্যার ভাই, 40 টাকা স্যার।
380 টাকা, 40 টাকা ছাড় না?
এই দেখেন ভাই,
কিন্তু আপনি তো বলছিলেন সর্বনিম্ন 50 টাকা ছাড় থাকবে।
ভাই কোনোটা 40 টাকা দিতে হয়, কোনোটা 50 টাকা দেয়, কোনোটা 100 টাকা।
আসলে মাল কেনা বুঝে নাকি ভাইয়া?
কেনা কেনা বুঝে এটা মালে পড়তা আছে ভাই, এটা মালে পড়তা আছে 420 টাকা, 400 টাকা, ঠিক আছে।
ঠিক আছে। হুম আচ্ছা
আমি 380 টাকা বিক্রি করতেছি, 40 টাকা ছাড় দিয়ে বিক্রি করতেছি ভাই,
আচ্ছা, আসলে অনেক সময় কেনার উপর ডিপেন্ড করে বিক্রি। হ্যাঁ ভাইয়ার একটু কেনাই বেশি, তাই কিন্তু 40 টাকা, তাও ডিসকাউন্ট কিন্তু কম না, 40 টাকা ছাড় দিচ্ছে।
380 টাকা। এই একটা জয়পুরি সুতি মাত্র 380 টাকা দেন, এটা ওন্নাটা
হ্যাঁ খুবই সুন্দর জয়পুরি থ্রি পিস সুতির মধ্যে, আসলে প্রিন্টেড থ্রি পিস সুতির মধ্যে খুবই সুন্দর লাগতেছে।
মাত্র 380 টাকা। এদেন দেখেন ইউজ পরিমাণে কালার এবং ডিজাইন আছে।
এই যে কালেকশন দেখুন, কালেকশন দেখুন, কালার প্লাস ডিজাইন কিন্তু হিউজ পরিমাণের। হ্যাঁ খুবই সুন্দর
তারপর দেখতে পারবেন ভাই, এটা হচ্ছে গিয়া ইউনিক কোয়ালিটি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটা হচ্ছে গিয়া মনে করেন বাটিকের মধ্যে সুতি আরি কাজ করা
বাটিকের মধ্যে সুতি, হ্যাঁ প্লাস আরি কাজ।
এবং আরি কাজ করা।
হ্যাঁ দেখুন আপনি কাজটা দেখুন, এই যে আরি কাজটা কিন্তু চোখে পড়তেছে।
আমি আরি কাজটা দেখাই দেন একটু, এখন আরি কাজটা দেখা দেন, আরি কাজটা বাটিকের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি ভাই, খালি বাটিক দেন ভাই, বাটিক।
হুম হুম এই দেখুন বাটিকের খুবই সুন্দর একটা কালেকশন।
এখন দেখেন ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ মোমবাটিক না, আরি কাজের মোমবাটিক।
এটা বলে মোম বাটিক, আরি কাজের মোম বাটিক। এই একটা থ্রি পিসের দাম আছে 520 টাকায়, আমি দিতেছি 450 টাকায়, 70 টাকা ছাড় দিয়ে, 70 টাকা ছাড়।
আচ্ছা 450 টাকা, 70 টাকা ছাড় না?
এই দেখেন ভাই ইউনিক কোয়ালিটি, এবং হাতা থাকবে আলাদা, সালোয়ারটা পিওর সুতি, এবং ওন্নাটা থাকবে টার্সেল করা, নামাজি ওন্না।
আচ্ছা হাতা আলাদা। আচ্ছা ওড়নাটা কিন্তু দুপাশে টার্সেল করা রয়েছে, এই যে দেখুন দুপাশে কিন্তু টার্সেল রয়েছে, আর ম্যাচিং থাকছে থ্রি পিসের সাথে।
এই দেখেন ভাই
হ্যাঁ খুবই সুন্দর।
সব ম্যাচিং করা থাকবে। এবং 10টা দেখেন আমার এই মালটা অনেক মাল ছিল, আমি সব বিক্রি করে ফেলছি।
আচ্ছা
এটা কিন্তু বিক্রি করা মাল, ঠিক আছে।
বিক্রি করা মাল না,
শুধু আপনাদের দেখাইতেছি এটা স্যাম্পল হিসাবে, এটা অসংখ্য প্রতি সপ্তাহে নতুন নতুন আসবে ভাই।
যে আপনার কাছে আছে আরো অনেক নাকি?
এটা বিক্রি করা মাল, ওনার বিক্রি করা মাল, এদের মাল ওনার ফোন দিছে, ওনার বিক্রি করা মাল এগুলো, ঠিক আছে।
আচ্ছা এগুলো কিন্তু বিক্রি করা মাল। হ্যাঁ এই যে এগুলো দেখুন, আচ্ছা এগুলো কিন্তু বিক্রি করা মাল। এই যে এখানে কিন্তু চলে যাচ্ছে কিন্তু অনলাইনে, যেটাকে বলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু চলে যাচ্ছে বাংলাদেশের আরেক প্রান্তে।
কিন্তু পাকিজা, এটা সম্পর্কে কি বলবো, এটা তো আমার থেকে বেশি আপনারা জানেন ভাই।
পাকিজা না, খুবই ভাইরাল, খুবই ভাইরাল এবং অবশ্যই অবশ্যই মানসম্মত একটা ব্র্যান্ড।
পাকিজা থ্রি পিস মানে কি, ঠিক আছে।
হুম হুম
এই একটা পাকিজা থ্রি পিসের দাম আছে 480 টাকা, আমি দিব মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
480 টাকা না, 450 টাকা। আচ্ছা এটা আপনি 30 টাকায় ছাড় দিচ্ছেন দেখতে পাচ্ছি।
দেখেন, দেখেন ফুল বডি ডিজিটাল কাজ করা আছে, দেখেন।
দেখুন ফুল বডিতে কিন্তু ডিজিটাল কাজ করা।
এবং আমার কথা কাছে মিলতে পারেন, লেখা আছে পাকিজা, পাকিজা লেখা থাকবে, ঠিক আছে।
এই দেখুন পাকিজা কিন্তু লেখা রয়েছে। হ্যাঁ খুবই সুন্দর থ্রি পিস,
এবং সালোয়ারটা পিওর সুতি এবং অন্যান্য পাবেন নামাজি অন্য।
সালোয়ার কিন্তু পিওর সুতি থাকছে।
দেখেন
আচ্ছা দেখুন 450 টাকায় পাচ্ছেন ভাইয়ের কাছে পাকিজার থ্রি পিস।
মাত্র 450 টাকায় পাকিজা আমার কাছ থেকে পাবেন। পাকিজার ডিজাইন আছে, কালার আছে, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন পাবেন।
হ্যাঁ, পাকিজার ডিজাইন প্লাস কালার কিন্তু অনেক রয়েছে। হ্যাঁ,
তারপর দেখাবো ভাই সাপটা, এই একটা শাপলা থ্রি পিসে এক ব্যাগ দেয় টিভিতে,
হুম
শাপলা থ্রি পিস এক ব্যাগ দেয় টিভিতে 510 টাকা করে, আমি দিতেছি মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকা একটা থ্রি পিস।
হুম আসলে ভাইয়া 450 টাকা না, আসলে শাপলা থ্রি পিস টিভিতে অ্যাড দিচ্ছে।
ভাই এগুলা কাপড় দেখতে হয় না, এগুলো নামে যথেষ্ট, এখানে কথা কাজে মিল হবে, এটা নামে যথেষ্ট একটা থ্রি পিসের নাম হলে যথেষ্ট।
নামই যথেষ্ট। অবশ্যই কিছু কিছু কাপড় আছে নাম শুনলেই চলে, আসলে তারা একটা ব্র্যান্ড।
মাত্র 450 টাকা।
অবশ্যই 450 না, আপনি 60 টাকায় ছাড় দিচ্ছেন।
দেখেন কি মাত্র 450 টাকা, 510 টাকা, 60 টাকা স্যার।
হ্যাঁ, আচ্ছা,
এখন ওনাটা পাবেন নামার জন্য,
ওড়নাটা কিন্তু একদম লং সাইজ থাকবে, একদম 5 হাতের ওড়না।
নামার জন্য।
দেখুন কত বড়, খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর ভাইয়ের কাছে রয়েছে।
জি ভাই, আমাদের থেকে যারা থ্রি পিস নেবেন, 20 পিস নেবেন, 30 পিস নেবেন, 50 পিস নেবেন, শুধুমাত্র পাইকারি, ঠিক আছে?
পাইকারি না?
এবং যারা ব্যবসা করবেন তারা শুধু আমাদেরকে এই স্ক্রিনে থাকা নাম্বারে কল দিবেন, এবং ইমুতে আছে, ইমু নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কাছে ভাই কি কি পাওয়া যায়?
আমাদের কাছে ভাই শাড়ি পাবেন বিভিন্ন রকমের, এবং শাড়ি থ্রি পিস পাবেন এবং শাড়িও পাবেন ভাই, এবং শাড়ি পাওয়া যাবে সবচেয়ে কম দামে শাড়ি পাবেন আমাদের থেকে, ঠিক আছে?
এই যে ভাইদের কাছে কিন্তু শাড়িও রয়েছে। আসলে সপ্তাহের, আমরা তো আজকে সপ্তাহের মাঝখানে আসছি, এই কারণে অনেক কিছু বিক্রি হয়ে গেছে। দেখুন শাড়িও কিন্তু ভাইদের কাছে হিউজ পরিমাণ।
300 টাকা থেকে শুরু করে শাড়ি পাবেন আমাদের এখানে, ঠিক আছে?
হ্যাঁ, 300 টাকা থেকে শুরু করে না?
পরবর্তী ভিডিওতে দেখবেন শাড়ি পাবেন।
আচ্ছা, অবশ্যই ভাইয়াদের ভিডিওতে কিন্তু পরবর্তীতে আসছে শাড়ির ভিডিও। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে জারতলা রোড, কাসেম মার্কেট, নাদির প্রিন্ট শাড়ি।
হ্যাঁ, নাদির প্রিন্ট শাড়ি না?
জি ভাই, আমি নিজে ভাই নাদির ভাই।
আর আপনারা কন্ডিশনও পণ্য দিয়ে থাকেন?
সারা বাংলাদেশ শুধুমাত্র 1000 টাকা জমা দিবেন, সারা বাংলাদেশ আমরা 50,000 টাকা 1 লাখ টাকার মাল দিব। বুঝলেন, ওনার 1000 টাকা জমা দিছে, 50,000 টাকার মাল দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা
ওনার 2000 টাকা জমা দিছে, 55,000 টাকা বিল হয়েছে, ওনার দিয়ে দিতেছি মাল, ঠিক আছে?
আচ্ছা, এটা কুরিয়ারের মাধ্যমে নাকি?
এটা শুধু বস্তা করবো, ঠিক আছে? কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন আমার থেকে।
সারা বাংলাদেশে নিয়ে কিন্তু ভাইদের কাছ থেকে এ সকল সুন্দর সুন্দর থ্রি পিস এবং শাড়ি নিয়ে গিয়ে ব্যবসা করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে ভাইদের, হোয়াটসঅ্যাপ থাকবে, যে কোনো পণ্য ভিডিও কলে দেখে নিতে পারবেন। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।